হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইমোর সকল প্রকার স্ক্রিনশট বন্ধ করবেন। সকল প্রকার স্ক্রিনশট বলতে আপনাকে যদি কেউ ইমোতে ভিডিও বা অডিও কল দেয়, তাহলে সেই কলটি কেউ স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট দিতে পারবে না। এছাড়াও আপনাকে যদি ইমোতে কেউ কোনো ফটো বা ভিডিও পাঠায়, তাহলে সেই ভিডিওটি কেউ ডাউনলোড বা স্ক্রিনশট দিতে পারবে না। তো কিভাবে এই কাজটি করবেন চলুন সেটি দেখিয়ে দিচ্ছি।
এখন আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের ইমো অ্যাপসটি যদি আপডেট দেওয়া না থাকে তাহলে প্লে স্টোর থেকে অবশ্যই ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর আপনারা সরাসরি ইমো অ্যাপসটিতে চলে আসবেন। ইমোতে আসার পর আপনারা এখান থেকে সবার নিচে যদি একটু লক্ষ্য করেন তো দেখতে পাবেন একটি প্লাস বাটন রয়েছে। আপনারা এইখানটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন এখানে কিন্তু বেশ কিছু অপশান চলে আসবে। এখান থেকে সবার নিচে মোর নামে একটি অপশান আছে, এই অপশানটিতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন আপনাদের ইমো সেটিংসটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখন আপনারা এইখানটাতে যদি লক্ষ্য করেন তো দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান আছে। আপনারা এই অপশানটিতে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা সর্বপ্রথম একটু লক্ষ্য করেন তো দেখতে পাবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটি অপশান আছে। আপনারা এইখানটাতে একটি ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আবারও এইখানটাতে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কলস নামে একটি অপশান আছে। আপনারা এই অপশানটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন তো দেখতে পাবেন অন অফ করার মতো একটি বাটন রয়েছে। আপনাদের এই বাটনটি যদি এখান থেকে অফ করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে এই বাটনটি অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করে দেওয়ার ফলে কেউ আপনাদের ইমুর কল রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আইকন দিয়ে দেখিয়ে দিয়েছে। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে প্রেস করে এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর যদি লক্ষ্য করেন তো দেখতে পাবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটি অপশান আছে। আপনারা এইখানটাতে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে সর্বপ্রথম দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল নামে একটি অপশান রয়েছে। আপনারা এইখানটাতে ক্লিক করে দিবেন। তারপর এইখানটাতে আপনারা আবারও একটি অন অফ করার মতো বাটন দেখতে পাবেন। এই বাটনটি যদি আপনাদের এখান থেকে অফ করা থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে এই বাটনটি আবারও অন করে দিবেন। এই বাটনটি অন করে দেওয়ার ফলে আপনাদের ইমোর যে প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলের কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে প্রেস করে মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আসার পর এখান থেকে ইমো অ্যাপসটি মিনিমাইজ করে কেটে দিয়ে আবারও ইমো অ্যাপসটিতে প্রবেশ করবেন। এখন আপনাদেরকে যেটি করতে হবে, আপনাদের যে ইমো ফ্রেন্ড রয়েছে তাদের ভিতর থেকে আপনি যে কারো আইডিতে চলে আসবেন। তো আইডিতে আসার পর আপনারা এই কর্নারে যদি লক্ষ্য করেন তো দেখতে পাবেন একটি 3 ডট আইকন রয়েছে। আপনারা এইখানটাতে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর যদি এইখানটাতে একটু লক্ষ্য করেন তো দেখতে পাবেন প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে।
আপনারা এই অপশানটিতে ক্লিক করে দিবেন। এখন আপনারা এখানে সবার উপরে যে অপশানটি দেখতে পাচ্ছেন তার ডান সাইডে একটি অন অফ করার মতো বাটন রয়েছে। আপনাদের যদি এখান থেকে এই বাটনটি অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে এই বাটনটি অন করে দিবেন। তো এই বাটনটি অন করা হয়ে গেলে আপনারা এই পেজটা স্ক্রল করে আবারও একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন shield from screenshot, copy, share and download. তার মানে কোনো কিছুই করতে পারবে না যদি আপনারা এখান থেকে এই বাটনটি অন করে রাখেন। তাই অবশ্যই আপনাদের ইমো কলে যদি কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড নিতে না পারে এজন্য আপনারা এই বাটনটি সবসময় অন করে রাখবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংগুলো সঠিকভাবে আপনার ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদের ইমো আইডি থেকে স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। তো বন্ধুরা, মূলত এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক।